এত রাতে কে দরজা ধাক্কাচ্ছে? কাপালিক নয় তো? আমি এবার আর ওকে সহ্য করব না, আর ভীরুর মতো লুকিয়ে থাকবো না আমি। দেখি দেখি কি করতে পারে ওই কাপালিক।
না না বাবু, খুলো না, দরজা খুলো না, ও যে বড় সাংঘাতিক।
দেখি না কত সাংঘাতিক। নবকুমার শর্মা কাপালিককে ভয় পায় না। কোথায়? কেউ নেই তো? তাহলে দরজা ধাক্কাচ্ছিল কে?
শিয়াল গো শিয়াল মাঠান, দুটো শিয়াল দরজার গোড়ায় এসে হুটোপাটি করছিল, আর তাতেই দরজায় আওয়াজ হয়েছে। পথিক ভেবেছে কাপালি ঠাকুর বুঝি এসেছে।
তোমার হাসি পাচ্ছে? হ্যাঁ, প্রাণের ভয় নেই একটু? তোমার নিজেকে নিয়ে চিন্তা না থাকতে পারে, কিন্তু আমাদের আছে। তুমি যাও, ভেতরে যাও, এখানে আর দাঁড়িয়ে থেকো না, যাও।
কি রে মা, তোর কি হলো?
কাপালি ঠাকুরের যেন গলা পেলাম। আমি যাই।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
কাপালি ঠাকুরের কাছে। আমি চাই না আমার জন্য তোমরা সবাই বিপদে পড়ো। আমার পথ ছাড়ো, যেতে দাও আমায়।
থামো, তোমার কি মাথা খারাপ হয়েছে? তোমায় না আমি ঘরে যেতে বললাম? একবার বিপদের মুখ থেকে উদ্ধার হয়েছে বলে বারবার কিন্তু আর উদ্ধার করতে পারবো না আমি তোমায়। যাও ভেতরে গিয়ে বসো।
ভাগ্যিস তুমি ছিলে, আমাদের তো কথাই শুনতো না।
রাত্রি শেষ হয়ে এলো, এবার তো তোমাকে রওনা করাতে হবে। বাবা, তুমি শুধু তোমার সিদ্ধান্তের কথাটা আমাদের জানিয়ে যাও। আমি আমার প্রশ্নের উত্তরটা এখনো পাইনি। তুমি তুমি বিনা দ্বিধায়, বিনা সংকোচে তোমার তোমার সিদ্ধান্তের কথা আমাদের জানাতে পারো বাবা।
হ্যাঁ বাবা, আমরা কিচ্ছুটি মনে করব না।
বলো, বলো নবকুমার, কি তোমার সিদ্ধান্ত? তুমি কপালকুণ্ডলাকে বিয়ে করবে না করবে না? বেশ, আমি বুঝে গেছি বাবা, তোমার নীরবতাই তোমার অসম্মতির লক্ষণ।
ফেলি তাহলে ওদের।
না বাবা, সারা রাত ধরে গোটা জঙ্গলের আশেপাশের গ্রাম তন্ন তন্ন করে খুঁজেছি।
কোথাও কপাল বা যুবকের খোঁজ পাইনি বাবা।
যত সব অকর্মণ্যের দল, দূর হয়ে যা, দূর হয়ে যা তোরা দুটো আমার চোখের সামনে থেকে। দুটো জলজ্যান্ত মানুষ চোখের সামনে দিয়ে পালিয়ে গেল আর তোরা তাদের ধরতে পারলি না।
ক্ষমা করো বাবা, আমরা আবার খুঁজে দেখছি, যেখান থেকে পারি খুঁজে আনবো ওদের।
ফিরে আয় বেটি, ফিরে আয় বেটি, ফিরে আয়। তুই এভাবে আমায় ছেড়ে চলে যেতে পারিস না। ফিরিয়ে দে মা, হে মা মুন্ডমালিনী, ফিরিয়ে দে। কুণ্ডলী আমায় ছেড়ে যেতে পারে না, কিছুতেই না। তাহলে কি ওকে কেউ আটকে রেখেছে? হ্যাঁ, নিশ্চয়ই ওকে কেউ আটকে রেখেছে। কিন্তু কার এত দুঃসাহস, কার এত দুঃসাহস? অধিকারী, তাহলে কি ওকে অধিকারী অধিকারী ওকে আমার কাছে আসতে দিচ্ছে না? কিন্তু ওখানে তো কেউ ছিল না, কেউই তো ছিল না ওখানে। কোথায় গেল ওরা? আমি জানি, আমি জানি ওরা এই জঙ্গল ছেড়ে পালাতে পারেনি, কিছুতেই পালাতে পারেনি ওরা এই জঙ্গল ছেড়ে। তোরা যা, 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 তোরা যা, দৌলতপুর গ্রামে ওত পেতে বসে থাক। কুণ্ডলাকে আমার চাই চাই, যেভাবে হোক চাই। সে যে এখনো কুমারী, নিষ্পাপ, নিষ্কলঙ্ক, কিন্তু কিন্তু তার সাথে আছে এক যুবা পুরুষ। কোন পুরুষ তার মনের অধিকার পাওয়ার আগেই আমার তাকে চাই। আমি যে মায়ের কাছে প্রতিজ্ঞা করেছি এক সন্ধ্যের মধ্যেই তাকে ধরবো। তোরা যা, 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 তোরা দৌলতপুরে যা, আর দৃষ্টি সজাগ রাখবি। আমি মোহনার দিকে যাচ্ছি। রাতের অন্ধকারে গা ঢাকা দিয়ে থাকলেও দিনের আলোয় তারা কিছুতেই লুকিয়ে থাকতে পারবে না, কিছুতেই না। ধরা তাদের দিতেই হবে, তাদের ধরা দিতেই হবে। জয় মা, জয় মা।
তুমি চলো, আর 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 বেশি দেরি করো না, তোমাকে আমি মেদিনীপুরের পথটা দেখিয়ে দিয়ে আসি। সত্যি তো অভাগী কপালকুণ্ডলার জন্য তুমি কেন তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করতে যাবে? ওর যা হয় হোক, হোক। না না চলো, আর দেরি করো না। আর দেরি করলে ওদিকে তোমার বাড়ির লোকজনও নিশ্চয়ই তোমার জন্য খুব চিন্তায় আছেন, তাই না? দেরি করাটা ঠিক হবে না। এসো, চল চল চল।
আমি কপালকুণ্ডলাকে বিবাহ করব, আমি কপালকুণ্ডলাকে বিবাহ করব, আমি কপালকুণ্ডলাকে বিবাহ করব।
তাকে সঙ্গে নিয়েই বাড়ি ফিরব, একা নয়।
নিয়তি ছিল মরণ, মরল না তবে, ফিরে পেল জীবন প্রেমের জীবন কাঠি।
হ্যাঁ, শাস্ত্র মতে কপালকুণ্ডলাই হবে আমার স্ত্রী।
দুলছে দোলায় আশা নিরাশার তীরে, লাগে পালে বাঁচার দিশা সুখের অচিনপুরে। নিয়তির আলো ছায়ায় অসম্ভবের খেলা।
করছো কি, করছো কি? উলু দিও না।
কপাল, তুই এখানে কি করছিস কি তুই?
কি করব? বাবাকে সব বলবো, যা দেখেছি সব বলবো। সব।
চলো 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 পাল্টাই।